কেকটা দেখে একটুখানি মনে হলে কি হবে, এর পিছনে খাটনিটা সেটার তো আর ভিডিও করা একেবারেই নেই। হ্যাঁ, আজকে যে কেকটা বানাচ্ছি ভীষণ সিম্পল, কিন্তু লেখা লিখতে গিয়ে আমার নাজেহাল অবস্থা। এক একটা লেটার লিখতে হবে এক একটা কালি দিয়ে, মানে এক এক রকম ক্রিম দিয়ে। তো সেটাই নিয়ে পড়ে গেছিলাম মহা মুশকিলে, কিন্তু কেকটা কীভাবে বানালাম চলো তোমাদের দেখাই। আজকে না আর ক্রামকোট টামকোট করা দেখাচ্ছি না, সোজা ডেকোরেশনে চলে এসেছি। আজকের এই টিউটোরিয়ালটাতে তোমাদের টোটাল তিন তিনখানা ডেকোরেশন শেয়ার করব। তো প্রথম যে কেকটা দেখছো, এই কেকটি একটা বোন আমার কাছে অর্ডার করেছিল, আগেও একটা কেক অর্ডার করেছিল আর এই কেকটাও সঙ্গে অর্ডার করেছিল। তো কেকটা আমি ভীষণ সিম্পলের মধ্যে রেখেছি, আমাকেও যেমন যেমন বলে দিয়েছে আমি ঠিক তেমন তেমন করেছি। হ্যাপি বার্থডে লিখে দিতে বলেছিল, আর বলে দিয়েছিল এই হ্যাপি বার্থডের প্রত্যেকটা অ্যালফাবেট যদি সম্ভব হয় এক একটা কালার দিয়ে করার, কিন্তু সেটা তো সম্ভব হয়নি। আমি চেষ্টা করেছি একটা কালার দিয়ে দুটো অ্যালফাবেটকে ড্র করতে, আর সেই রকমই করেছি। টোটাল ওই পাঁচ ছটা মতো কালার নিয়েছি, মানে একটা পাইপিং ব্যাগের মধ্যেই আমি ক্রিম নিয়েছি, আর প্রত্যেকবারই তাতে করে এক ফোঁটা নতুন নতুন কালার দিয়ে ঠিক এই কালারগুলো এনেছি। তারপরে আর কিছুই না, একটা ওয়ান এম এর নজেল নিয়ে ঠিক এইভাবে আমি ফ্লাওয়ারগুলো করে ফেললাম। আর এরপরে আমি রেনবো এক ধরনের স্প্রিঙ্কল কিনে এনেছিলাম, সেটাকে ওপর থেকে দিয়ে দিলাম। কেকটা খুবই সিম্পল ছিল, কিন্তু এই কেকটার নাম লিখতে গিয়ে আমার বেশ খানিকক্ষণ সময় কিন্তু চলে গেছিলো। এই তো ছিল আমার প্রথমবারের কেক। গোটা ডেকোরেশনটা কিন্তু আমাকে যেমনও ফটো পাঠিয়েছিল একদমই সেই রকম হয়েছিল, শুধু অ্যালফাবেটের কালারগুলো হয়তো একটু একটু চেঞ্জ হয়েছে। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু প্রথম ডেকোরেশন একেবারে কমপ্লিট। চলো এরপরে আরও একটা ডেকোরেশন তোমাদের সাথে শেয়ার করে ফেলি। এবারে যে ডেকোরেশনটা আমি তোমাদের দেখাবো সেটা কিন্তু আরও সিম্পলের মধ্যে ছিল। এই কেকের অর্ডারটাও দিয়েছিল ভীষণ তাড়াহুড়োতে। এটা একটা টল কেক ছিল ওই টেন পাউন্ডের মধ্যে। তো কেকটা আমাকে বলে দিয়েছিল ভীষণ সিম্পলের মধ্যে করতে। এখানে হ্যাপি বার্থডে প্রিন্সেস শুধু ওপরে লিখে দিতে বলেছিল। আর যে এখানে আমি ফ্লাওয়ারগুলো আজকে ইউজ করেছি সম্পূর্ণটাই কিন্তু ফন্ডেন্ট দিয়ে। এখানে যেটা লিখে দিতে বলেছিল দেখো আমি লিখে দিচ্ছি। আমি কেকে লিখতে একদমই পটু নয়, তবুও চেষ্টা করেছি যতখানি পারফেক্ট করা যায়। সেদিন এই কেকটা যখন নিতে এসেছে এত বৃষ্টি পড়ছে বাইরে, আমি তো ভাবলাম যা ফন্ডেন্টের টপারগুলো সবই বুঝি গলে গেল। সত্যি বলতে আমি না পরে ওদের কেকের ফটোটা যখন ছেড়েছিল দেখেছিলাম ফন্ডেন্টের টপারগুলো একটু একটু নিচের দিকে নেমে গেছে। কিচ্ছু করার নেই, ওয়েদার যদি খারাপ হয় ফন্ডেন্টটা সত্যি বলতে আমাদের হাতে একদমই থাকে না। যাই হোক, আমি যখন কেকটা হাতে দিয়েছি তখন কিন্তু একদম পারফেক্ট ছিল।
আমাকে নামটা লিখে দিতে বলেছিল, আমি চকলেট দিয়ে নামটা লিখে দিয়েছি। আর গোটা কেকটাতে দেখো আমি কিছু সুগার বল দিয়ে দিলাম। আর এর মধ্যেই আমি এই ফন্ডেন্টের টপারগুলো বানিয়ে রেখে দিয়েছিলাম। ফ্লাওয়ার কাটিং দিয়ে সমস্ত ফুলগুলো বানিয়েছিলাম, একটা একটা করে কেকের গায়ে আমি বসিয়ে দিলাম। এই ধরনের কেকগুলো দেখতে সত্যিই বলছি সমস্ত কেকের থেকে সুন্দর লাগে। এত সিম্পল, এদের ব্যাকগ্রাউন্ডের খাটনিটা হয়তো চোখে পড়ে না, কিন্তু ওভারঅল দেখতে বেশ কিউট লাগে। সবশেষে একটা দেখো আমি ক্যান্ডেলও বসিয়ে দিলাম। একদম আমার মনের মতন হয়েছিল এই কেকটা। আচ্ছা, তোমাদের কেমন লাগলো আজকের এই সেকেন্ড কেকটা অবশ্যই আমাকে জানিও। চলো এবারে আমি লাস্টে একদম আর একটা মিনি কেকের ডেকোরেশান তোমাদের সাথে শেয়ার করে নিই। আমি বলেছিলাম আজকে তোমাদের তিনটে ডেকোরেশান দেখাবো, সেটাই দেখাচ্ছি। আর এখানে দেখাচ্ছিলাম যে কালার মানে রিং লাইটের আলো ফেলে কালারগুলো কত রকমভাবে দেখাচ্ছে। সত্যি বলতে ওটা একটা এমন কালার যেটা ওটার অরিজিনাল ক্যামেরা কালার ক্যামেরাতে কিছুতেই ধরা পড়ে না। লাস্টের কেকটা একদমই সিম্পল, একদম প্রথম প্রথম যখন কোনো কেক বানাতে পারতাম না এটাই বানাতাম। তো এই তো ছিল আমার টোটাল তিনটে ডেকোরেশন। তোমাদের কেমন কোনটা বেশি ভালো লাগলো অবশ্যই জানিও। আজকের মতন টাটা।